হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কিন্তু চায়না জর্জেট কালেকশন থাকছে কিন্তু গরমের একদম দারুণ একটা কালেকশন কিন্তু এটা, ঠিক আছে? 3.5 হাত বহর, সবাই এটা ইউজ করতে পারবেন, বড় ছোট সবাই থেকে কিন্তু। কালেকশনগুলো দেখেন কালারফুল থাকবে, প্রত্যেকটা ডিজাইন প্রিন্ট সুন্দর আনকমন হবে কিন্তু। এই যে এটা দেখেন,
দেখেন এগুলো কিন্তু কি কাপড় ভাইয়া?
এটা China georgette, original China georgette কিন্তু, ঠিক আছে?
China georgette, মানে অনেকগুলো প্রিন্ট আসছে কিন্তু চায়না জর্জেটের মধ্যে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এগুলো বহর কত ভাইয়া?
বহর থাকবে এগুলো ফুললি 3.5 হাত বহর,
আচ্ছা, বহর থাকবে এগুলোর মাত্র 3.5 হাত। আর গজ থাকবে কত?
3.5 হাত বহর। গজটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে মাত্র 180 টাকা।
আচ্ছা, পার গজ থাকছে 180 টাকা। যেটা আপনাদের লাগে আপনারা অর্ডার করেন। টপস থেকে শুরু করে গাউন, আবায়া, কাপ্তান সবকিছু তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর,
এগুলো কিন্তু একবারেই নতুন কালেকশন কিন্তু, ঠিক আছে? নিপা কলেজটা কিন্তু একবারেই নতুন কালেকশন।
আপডেট কালেকশন। প্রিন্টগুলো কিন্তু সবই সুন্দর এবং মার্জিত, সবগুলো কিন্তু অনেক মার্জিত কালেকশন। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা অন্য কিছু নিতে চান সেটাও নিতে পারবেন। যেমন আপনারা যদি এগুলোর সাথে ম্যাচিং করে ফলস কি লাগে এটাতে ভাইয়া?
বোরখা, যারা বোরখা বানাবেন ফলস লাগবে না, যারা কামিজ টপস এগুলো টাইপের কিছু বানাবেন তাহলে ফলস দিতে হবে।
ফলস লাগবে। আর এগুলোর সাথে আরো অনেক গজ কাপড় আছে। আমরা সব সময় বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি। আপনারা যে কোনো ধরনের গজ কাপড় লাগলেই যোগাযোগ করতে পারেন। একটা ভিডিওর মাঝে অনেকগুলো প্রিন্ট আজকে আপনাদেরকে দেখায় দিচ্ছি। সব ধরনের প্রিন্ট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেক প্রিন্ট আছে, অনেক, একদম আনকমন থাকবে।
অনেক প্রিন্ট আছে, অনেক সুন্দর। যেটা লাগে দ্রুত অর্ডার করেন। শুধু নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন মাত্র 180 টাকা পার গজ। এগুলো সব প্রিন্ট নতুন আসছে তাই না?
জি সবই নতুন, একবারেই নতুন।
এই প্রিন্টগুলো কিন্তু একদমই নতুন আসছে। দেখেন যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা ফলস নিতে চান, কেউ যদি টপস করেন বা ইয়ে করেন, আপনারা নিতে পারেন।
কামিজ টপস
হ্যাঁ, ভাইদের কাছে আরো গজ কাপড় আছে। এটার সাথে অন্য গজ কাপড় যদি একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে চান, আমাদের চ্যানেল ভিজিট করলে আপনারা মোটামুটি সব ধরনের কালেকশনই কিন্তু দেখতে পারবেন। ফুল বহর থাকছে 3.5 হাত।
যেটাই নেবেন বহর থাকবে 3.5 হাত। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন খুবই সুন্দর, একদম ইউনিক কালেকশন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।